বন্ধুরা দেখো, আমি আমার বাবার বাড়ি দেশে চলে এলাম। যেহেতু আমি শিলিগুড়িতে থাকি, আর এটা হলো গঙ্গারামপুর। তো গঙ্গারামপুরে আমি চলে এলাম। তো দেখো এখানকার রাস্তাঘাট, বাড়িঘর কেমন। একটু গ্রাম গ্রাম এলাকা আছে, কিন্তু গ্রাম বললে চলে না, এখন একটু শহর টাইপের হয়ে গেছে। আগে এই ঘরবাড়িগুলো দেখছো, এখন সব পাকা হয়ে গেছে, কিন্তু এগুলো সব মাটির ঘরবাড়ি ছিল আগে। মাটি মানে মাটিরই ছিল সব কিছু, এখন পাকা ইটে সবাই তৈরি করেছে। দেখো রাস্তাঘাট দেখো কিরকম লাগছে। দেখো এখানে বাড়ির সামনের রাস্তা, তো রাস্তাতে সবসময় গাড়ি ঘোড়া চলাফেরা করে। আর দেখো এই যে বাড়ির সামনে আমাদের একটা মায়ের মন্দির আছে, সেই মন্দিরটা আমাদের বছরে একবার পুজো হয়। তো ঠাকুর একবারই নিয়ে আসা হয়, তখন সে পুজো হয়ে আবার আড়াই দিন পরে সেটাকে বিসর্জন করে করে দেওয়া হয়। তো মায়ের স্থানটা থাকে, সেই স্থানেই পুজো হয়। সে বাবার বাড়ির দৃশ্যটা দেখো, এই অনেকটা জায়গা নিয়ে ঘর বাড়ি ঘর বাড়ি বা ঘরটা বানানো। আর দেখো এটা দেখতে পাচ্ছ, এই যে এই যে চাল দেওয়া, এটা হলো পানি, পানের বরজ। এখানে পান সব চাষ হয়। তো একদম বাড়ির সামনে মুখামুখি এই যে বাড়ি, এই যে রাস্তা, এই যে পানের বরজ দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে বাড়ির ভিতরটা একটু দেখাই, ঘরগুলো কেমন লাগছে দেখো। এই দেখো ইনি পাহারা দিচ্ছে, ইনি পাহারা দেয় দিন রাত চব্বিশ ঘন্টা এখানে থাকে। তো আমার ভাই আমাদেরকে ছেড়ে চলে গেছে, তো তার কাজ আজকে আজকে কামান হচ্ছে, সবাই ঘাটে গেছে, সবাই নখ টোক চুল টুল কাটবে সেই জন্য। তো আমি একাই বাড়িতে আছি। আর এই মাসি দেখো ঘর মুছছে, মাসির কাজ মাসি সে নিজের মতে করছে। এই দেখো একটা রুম, এখানে আমার ঠাকুমা থাকতো, তো ঠাকুমাও নেই, সেও আমাদেরকে ছেড়ে চলে গেছে। সবাই আমাদেরকে এক এক করে ছেড়ে চলে যাচ্ছে। তো দেখো আমার বাবার ফটোটা তোমাদেরকে একটু দেখাই। দেখো আমার বাবা কত সুন্দর ছিল দেখতে, সেও আমাদেরকে ছেড়ে চলে গেছে। এটা আমার ঠাকুমা ঠাকুরদা। আর দেখো এই দেখো একটা ঘর, এই যে একটা ঘর, এই একটা ঘর দেখাচ্ছি। শুধু আমার মা আছে, কাকু কাকিমা, আমরা এই সবাই এই কয়েকজন মিলেই চলছে আমাদের। আর এই যে একটা ঘর, এখানে দেখো রান্নাঘর, এখানে রান্না হয়, এখানে বসে সবাই খাওয়া দাওয়া হয়। তো আজকে টেবিলটা পুরো ভর্তি আছে, সব কিছু নামানো হবে, ধোয়া মোছা হচ্ছে তো। আর এই দেখো একটা রুম, এই হলো আমাদের ছোট্ট পরিবার। সেই পরিবারে আমরা সবাই থাকি চারজন পাঁচজন মিলে। কিন্তু আমি খুবই কম আসি, কেননা আমার এখানে আসা হয় না, আমি শিলিগুড়িতে থাকি, তার জন্য মানে বছরে দু বছর তিন বছর পর একবার আসি। আর দেখতে পাচ্ছ, দাঁড়াও একটু বাইরে যাই। এই দেখো জল দেখতে পাচ্ছ, এটা হলো একটা দিঘি।
আমাদের এখানে এককালে এক রাজা ছিল, রাজার দুই বউ ছিল, এক বউ ছিল ফর্সা, এক বউ ছিল একটু কালো। তো এই দিঘিতে সেই বউ স্নান করতো, তো এই দিঘির নাম হয়ে গেছে ধল দিঘি। আর কাল দিঘি যে বউ কালো ছিল একটু, তো রানী, সে কাল দিঘিতে স্নান করতো, তো তার নাম ছিল হ্যাঁ, সেই দিঘিটার নাম দিয়েছিল কাল দিঘি। দিঘিটা বিশাল বড়, সেই দিঘিতে আমার ভাই মানে কাজকর্ম হচ্ছে ভাইয়ের সব। তো ওখানে মা, আমার মা, কাকিমা সবাই চলে গেছে, আমি বাড়িতে আছি, বাড়িটা আমি পাহারা দিচ্ছি। তো ভাবলাম তার ফাঁকে তোমাদেরকে একটু ভিডিও করে দেখাই, কেমন লাগছে বলো। তো মার বাড়ি আসলে খুবই ভালো লাগে, মনে আনন্দ হয়। মা বাবার বাড়িতে এলে সবই খুশি আছে, তার মধ্যেও একটু মনে দুঃখ, দুঃখের মধ্যেও তোমাদের কাছে এইটুকু শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা বলবে, ভালো লাগলে আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। ঠিক আছে, বাই, রাখছি।